Abdul কালামের জীবনী একটি অসাধারণ অনুপ্রেরণার গল্প। এটি অধ্যবসায়, কঠোর পরিশ্রম এবং সাফল্যের এক অনন্য দৃষ্টান্ত। এখানে তার জীবনকথার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। শৈশব ও প্রাথমিক জীবন। ডবুল পাকির জয়নুলাবেদিন আব্দুল কালাম উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন নৌকার মালিক এবং মা ছিলেন গৃহিণী। অর্থনৈতিক দারিদ্র্যের মধ্যেও তার পরিবার তাকে শিক্ষা ও মূল্যবোধের প্রতি গুরুত্ব দিতে শিখিয়েছিল। ছোটবেলায় তিনি পড়াশোনার পাশাপাশি পরিবারের সহায়তায় সংবাদপত্র বিক্রি করতেন। তবুও তার পড়াশোনার প্রতি আগ্রহ কমেনি। তিনি ত্রিচির সেন্ট জোসেফস কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক এবং পরবর্তীতে Madras Institute of Technology M I T থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন, মহাকাশ ও প্রতিরক্ষা ক্ষেত্রে অবদান। এক। ডিআরডিও ও ইসরোতে কাজ। কালাম তার কর্মজীবন শুরু করেন প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং পরে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে। তিনি ভারতের প্রথম উপগ্রহ বহনকারী যান তৈরি এবং উনিশশো আশি সালে সফলভাবে রোহিণী উপগ্রহ উৎক্ষেপণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুই। মিসাইল ম্যান অফ ইন্ডিয়া খেতাব। কালাম ভারতের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির বিকাশে বিশেষ ভূমিকা পালন করেন। তিনি অগ্নি এবং পৃথ্বী মিসাইল তৈরিতে অবদান রাখেন, যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে দৃঢ় করে। তিন। পোখরান মাইনাস দুই পারমাণবিক পরীক্ষা। উনিশশো আটানব্বই সাল কালামের নেতৃত্বে পোখরান মাইনাস দুই পারমাণবিক পরীক্ষা সফল হয়। এই পরীক্ষা ভারতের বৈজ্ঞানিক ক্ষমতা প্রমাণ করে এবং দেশকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করে। ভারতের রাষ্ট্রপতি হিসেবে ভূমিকা। আব্দুল কালাম দুই হাজার দুই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ভারতের এগারোতম রাষ্ট্রপতি ছিলেন। জনতার রাষ্ট্রপতি নামে পরিচিত কালাম সাধারণ মানুষ, বিশেষত তরুণ প্রজন্মের সঙ্গে সহজে মেলামেশা করতেন। তার সময়কালে শিক্ষা, বিজ্ঞান এবং প্রযুক্তি ক্ষেত্রে প্রচুর উন্নয়ন হয়েছে। ভারতের ভবিষ্যৎ সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি। কালামের লক্ষ্য ছিল দুই হাজার কুড়ি সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তোলা। তিনি Wings of Fire, Ignited Minds এবং ইন্ডিয়া দুই হাজার কুড়ি এর মতো বেশ কয়েকটি অনুপ্রেরণামূলক বই লিখেছেন, যা আজও পাঠকদের অনুপ্রাণিত করে। সম্মাননা ও পুরস্কার। কালাম তার জীবনে অনেক সম্মাননা পেয়েছেন। ভারতরত্ন উনিশশো সাতানব্বই, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। পদ্মভূষণ উনিশশো একাশি এবং পদ্মবিভূষণ উনিশশো নব্বই। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট। মৃত্যু ও উত্তরাধিকার। দুই হাজার পনেরো সালের সাতাশে জুলাই আইআইএম শিলংয়ে এক বক্তৃতা দেওয়ার সময় কালাম হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তরুণদের সঙ্গে তার জ্ঞান ভাগ করে নিচ্ছিলেন। কালামের জীবন থেকে শিক্ষা। এক। স্বপ্ন দেখা ও তা পূরণে পরিশ্রম করা। স্বপ্ন সেটি নয় যা ঘুমিয়ে দেখা যায়, স্বপ্ন সেটি যা আপনাকে ঘুমোতে দেয় না।
দুই, অধ্যবসায় ও পরিশ্রম। কঠোর পরিশ্রম এবং প্রতিকূলতাকে জয় করার ক্ষমতাই সাফল্যের মূল চাবিকাঠি। তিন, নম্রতা। এত বড় বৈজ্ঞানিক এবং নেতা হয়েও তিনি সবসময় সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকতে পছন্দ করতেন। চার, তরুণ প্রজন্মকে উৎসাহিত করা। তিনি বিশ্বাস করতেন তরুণদের ক্ষমতায়নের মাধ্যমেই দেশের প্রকৃত উন্নতি সম্ভব। A P J Abdul কালামের জীবন আমাদের দেখায় যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং উচ্চাশা একজন মানুষকে শূন্য থেকে শিখরে নিয়ে।